SM একাডেমিতে সকল ফিফথ সেমিস্টারের শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, গভীর নিম্নচাপ, তার মধ্যে আমাদের সেন্টার ফাঁকা, তার মধ্যে আমরা বসে গেছি তোমাদের ভিডিও আলোচনা করতে। তো আমরা আজকে আলোচনা করছি বাংলা ফিফথ সেমিস্টার DSE -1 নাট্য সাহিত্য থেকে সিলেবাস, নম্বর বিভাজন, কী করে বেশি নাম্বার পাওয়া যায় সেদিকটি তুলে ধরবো। তোমাদের সাথে একটি আমরা গল্প করি, যেটা হচ্ছে তোমাদের যদি তোমরা আমাদের সহযোগিতা পেতে চাও, মানে নোট নিতে চাও নাট্য সাহিত্য থেকে, আমরা কিন্তু তোমরা কমেন্ট করবে। এখানে কোনো টাকা লাগছে না, আমরা ভিডিওর মাধ্যমে এরকম ভিডিও তোমাদের আপলোড করে দেবো, তাহলে সেই নোটগুলো তোমরা পড়বে। আশা করি তোমরা কিন্তু সেগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু পেয়ে যাবে কমন। যদি তোমরা কিন্তু পেতে চাও, নাট্য সাহিত্য থেকে বলছি, যদি পেতে চাও তাহলে কিন্তু কমেন্ট করবে। যদি কমেন্ট করো তাহলেই কিন্তু আমরা কিন্তু তোমাদের নোট সহযোগিতা করব, নচেত কিন্তু নয়। উত্তর আমরা প্রোভাইড খুব একটা বেশি করি না। তোমাদের কিন্তু আমরা আলোচনা করবো আজকে নাট্য সাহিত্য থেকে পুরোটা সিলেবাসটা দিয়ে দেবো আমরা আজকে। তো তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, যাতে তোমাদের ভালোর জন্য তোমরা কিন্তু পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। আর যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছো তারা অবশ্যই কিন্তু একটি লাইক করো এবং আমাদের ভিডিওগুলি কেমন হচ্ছে সেদিকে খেয়াল করে কিন্তু তোমরা কিন্তু একটু কমেন্ট করো। তোমাদের সহযোগিতা একান্তই আমাদের প্রয়োজন। তোমরা যদি সহযোগিতা না করো আমাদের সহযোগিতা করবে কে? আর তোমরা যদি না থাকো, দেখো স্টুডেন্টদের জন্যই কিন্তু শিক্ষক, শিক্ষকের জন্য স্টুডেন্ট নয়, কিন্তু স্টুডেন্টদের জন্যই কিন্তু শিক্ষক। তোমরা আমাদের পাশে আছো বলেই কিন্তু আমরা আছি এখনো পর্যন্ত। দেখো চলো আমরা কথা না বাড়িয়ে তোমরা কিন্তু খাতা পেন নাও এবং লিখতে শুরু করো। আমরা লিখবো আজকে নাট্য সাহিত্য থেকে। নাট্য সাহিত্য আমরা প্রথম বললাম নম্বর বিভাজন। তোমরা এটা জানো, তোমাদের নম্বর বিভাজন 50 নম্বরের পরীক্ষা কিন্তু অলরেডি কিন্তু হয়, এটা কিন্তু আমরা জানি। আচ্ছা, 50 নম্বরের পরীক্ষার মধ্যে আমাদের 10 নম্বরে কিন্তু ইন্টারনাল পরীক্ষা, যেটা তোমাদের পুজোর আগের মধ্যে দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে ইন্টারনাল পরীক্ষার প্রশ্নপত্র। এবং তোমাদের কিন্তু 40 নম্বরে বাইরে কলেজ কিন্তু পরীক্ষা। এই যে 40 নম্বরের পরীক্ষাটা তোমরা কিন্তু দিয়েইছো বর্তমানে 2 নম্বরের, 5 নম্বরের এবং 10 নম্বরের। দেখো প্রত্যেকটি অধ্যায় থেকে একটি করে 5, একটি করে 5 থাকে এবং একটি করে 10 থাকে, আর 2 নম্বরে থাকে প্রশ্ন। আমার 2 নম্বরের প্রশ্ন থাকে মোট 5টি, 10 নম্বরের মোট থেকে 4টিতেই করতে হয় আমাদের 2টি, 10 নম্বরে করতে হয় 4টির থেকে মোট 2টি, তাহলে হয় আমাদের কিন্তু 40 নম্বর। দেখো এখানে মোট তোমাদের অধ্যায় আছে মিনিমাম 4টি আছে। কি কি আছে আমরা দেখে নিই, পুরোটা কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে নয়। যদি স্কিপ করে দেখো তাহলে তুই অনেক কিন্তু গুরুত্বপূর্ণ কথা কিন্তু তোমরা কিন্তু মিস করে যাবে। হয়তো বলতে পারো স্যার একটু বেশি কথা বলছি। দেখো বেশি কথা না বললে কিন্তু তোমাদের সিলেবাসটা বোঝাই কী করে আমরা।
চলো আমরা কিন্তু এক নম্বর চলে যাই। উপরে খাতার মধ্যে হেডিং দাও নাট্য সাহিত্য, নাট্য সাহিত্য ফিফথ সেমিস্টার নাট্য সাহিত্য DSE 1, DSE 1 নাট্য সাহিত্য। এক নম্বরে হেডিং দাও কুলীন কুল সর্বস্ব। আমরা বানানটা দরকার হয় বলে দিই, কয়রস্যু লয় দীর্ঘই দন্তন্য, কুলীন কুল কয়রস্যু লকুল সর্বস্ব, দন্তস্ব বয়ে রেপ দন্তস্ব বয়, কুলীন কুল সর্বস্ব। হাইফেন দাও, কার লেখা দেখো রাম নারায়ণ তর্করত্ন, রাম নারায়ণ তর্করত্ন হয়েছে। দু নম্বর চলে যাই আমরা, দু নম্বর চলে যাই সধবার একাদশী। সধবার একাদশী কি হচ্ছে তোমাদের? গিরিশ চন্দ্র কিন্তু ঘোষ। কার লেখা? গিরিশ চন্দ্র ঘোষ। তিন নম্বর চলে যাই আমরা বিল্বমঙ্গল। তিন নম্বর চলে যাচ্ছি আমরা বিল্বমঙ্গল, কার লেখা? সরি, সধবার একাদশী দীনবন্ধু মিত্র। সধবার একাদশী কিন্তু দীনবন্ধু মিত্র, বিল্বমঙ্গল হচ্ছে আমাদেরকে গিরিশ চন্দ্র ঘোষ। চারেকে কারাগার মন্মথ রায়। আমরা আরেকবার রিপিট করি, যদি আমার বলা ভুল হয়েছে আমি আরেকবার রিপিট করে দিচ্ছি তোমাদেরকে। দেখো কুলীন কুল সর্বস্ব রাম নারায়ণ তর্করত্ন। দু নম্বর হচ্ছে সধবার একাদশী দীনবন্ধু মিত্র। তিন হচ্ছে বিল্বমঙ্গল গিরিশচন্দ্র ঘোষ। কারাগার হচ্ছে মন্মথ রায়। তোমাদের চারটি, তবে এই চারটির থেকে তোমরা কিন্তু যে কোনো তোমাদের দুটো পছন্দ মতো তোমরা কিন্তু মুখস্থ করবে। আমি তোমাদেরকে নোট দেওয়া সহযোগিতা করব। সধবার একাদশী আর কুলীন কুল সর্বস্ব, এই দুটোর থেকে কিন্তু আমরা তোমাদের নোট প্রোভাইড করে সহযোগিতা কিন্তু করব আমরা। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে থাকলে অন্য কিন্তু মিস করে গেছো। তা যদি কেউ বুঝতে না পারো আরবার রিপিট করে দেখবে। দেখো আমরা কিন্তু কুলীন কুল সর্বস্ব থেকে একটি 5 নাম্বার, সধবার একাদশী একটি 5 নাম্বার, বিল্বমঙ্গল থেকে একটি 5 নাম্বার, কারাগার থেকে তোমাদের কিন্তু একটি 5 নাম্বার। এই 5 নাম্বার থেকে মোট চারটি 5 নাম্বার, 5 নাম্বার থেকে তোমাদের মিনিমাম করতে হয় কিন্তু দুটো। তার যদি তোমার চারটের দিকে ভালো করে যদি দুটো মুখস্থ করো, কুলীন কুল সর্বস্ব এবং সধবার একাদশী যদি মুখস্থ তোমরা করো তাহলে কিন্তু দুটো দুটো। তাই বাড়তি দেখো তোমাদের কি সামনে পরীক্ষা এবং এত কম সময়ের মধ্যে এত পুরো সিলেবাস পড়া সম্ভব নয়, তাই আমরা বলবো তোমরা কুলীন কুল সর্বস্ব এবং সধবার একাদশী থেকে মুখস্থ করো। এবারে তোমার যদি মনে হয় কারো বিল্বমঙ্গল পড়বো, কারাগারও পড়তে পারো, যা যেটা পছন্দ, আমি আমার পছন্দের মতো কিন্তু তোমাদেরকে কিন্তু বলে দিলাম। এই চারটার থেকেও দেখো তোমাদের 10 নম্বর কিন্তু একটা করে, কুলীন কুল সর্বস্ব থেকে একটি 10 নম্বর পড়ে, সধবার একাদশী থেকে একটি 10 নম্বর, বিল্বমঙ্গল থেকে একটি 10 নম্বর এবং কারাগার থেকে একটি 10 নম্বর। মোট কিন্তু চারটি তোমাদের 10 নম্বর প্রশ্ন কিন্তু থাকে। এই চারটির থেকে তোমরা যদি একটি করে করো, দুটো করো, তাহলে দুটো কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। আর দুটো দেখো আমাদের সাজেশন বা অথবা নিয়ে কোনো প্রয়োজন নেই, তাই দুটো করে মুখস্থ করো তাহলে কিন্তু কমন কিন্তু পেয়ে যাবে।
কুলীনকুল সর্বস্ব শতপথের ক্ষেত্রে 5 নাম্বার এবং 10 নম্বর করবে, সব প্রশ্নগুলো ক্লিয়ার করে নেবে। আর বিল্বমঙ্গল এবং কারাগার থেকে তোমরা কিন্তু 2 নম্বর হলে দেখে নেবে, তাহলে তোমাদের কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে। প্রথমত শতবার্ষিকীর সমস্ত চরিত্রগুলো দেখে নেবে, কুলীনকুল সর্বস্ব চরিত্র দেখে নেবে। আমরা কিন্তু তোমাদের সাজেশন নিয়ে আসছি কিছুদিনের মধ্যেই, এবং তোমরা যদি বেশি কমেন্ট এবং শেয়ার এবং লাইক যদি হয়ে যায় আমাদের শতবার্ষিকী থেকে, তাহলে আমরা কিন্তু এই সপ্তাহের মধ্যে নিয়ে আসবো। আর যদি তোমাদের দেখা যায় নিজের ইচ্ছা মতো করছো, তাহলে কিন্তু আমরা দেরির মধ্যে তোমাদের সাজেশনটা নিয়ে আসছি। চলো কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।